বন্যায় আরামবাগ মহকুমা জুড়ে হাহাকার। বাঁধ ভেঙে যেমন বিভিন্ন এলাকা প্লাবিত, তেমনই বৃষ্টির জলেও ডুবেছে বহু বাড়িঘর। ফলে অনেককেই বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হয়েছে। এমনই চিত্র দেখা গেল খানাকুল ও আরামবাগ মধ্যবর্তী তিলকচকে। এখানে নদী বাঁধের উপর বহু মানুষ দিন যাপন করছেন। নিজেরাই খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছেন। রাতে আলোর জন্য জেনারেটর করেছেন। ঘুমাচ্ছেন বাঁধের উপরেই। তাদের অনেকেরই বাড়ি জলমগ্ন হয়ে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বাড়িতে কেউ কেউ থেকে গেছেন, তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। চরম দুশ্চিন্তায় দিন যাপন করছেন তারা। এখন দেখুন সেই চিত্র আর শুনুন তারা কি বলছেন।
পকেট ভর্তি করছে। এটা আমাদের এতে আমাদের কোনো পয়সা দেয়নি আর নয়, আমাদের নিজেদের পয়সায় আমরা নিজেরা করে খাচ্ছি। আমরা চেষ্টা করেছি না, প্রচুর হাড় ভাঙার চেষ্টা করেছি, বাঁধরা বাঁধার তারে আমরা রক্ষা করতে পারিনি। তিনটে ছেলে মরণের হাত থেকে বেঁচে গেছে, বেঁচে গেছে। ওদিকে এক দুশো ফুট দূরে ডুবিয়ে তুলে নিয়েছে, কিন্তু আমরা রক্ষা করতে পারিনি। ওদিকে তুলে নিয়েছে, ওরা বেঁচে গেছে। কিন্তু এর বিষয়ে আর কিছু বলতে পারবো নি।
এত বড় হানা কোনোদিন দেখেছিলেন তিলকচকে?
নেতারা তিলক থেকে হানা কোনোদিন দেখিনি, এই জীবনের প্রথম। উনিশশো পঁচানব্বই সালে বলেছিল হয়েছিল, তখন আমরা বাচ্চা, প্রায় ছ সাত বছরে।
এখন কি করছেন? খিচুড়ি খাচ্ছেন, রাত জেগে বসে আছেন।
এখন খিচুড়ি খাচ্ছি নিজেদের পয়সায়, নিজেরা করে খাচ্ছি বলে নেতারা খায় আর খায়, পঞ্চায়েত থেকে চাল ডাল দেয়। হ্যাঁ
কিছু পেয়েছেন সরকারিভাবে সহযোগিতা?
হ্যাঁ, সরকার থেকে অনেক কিছুই পেয়েছি, কিন্তু নিজেদের পয়সায় খাচ্ছি। কিন্তু এখন না না বন্যার জন্য এখন পর্যন্ত পর্যন্ত কিছু পাইনি, কিছু পাইনি।
সরকার থেকে এই বন্যার জন্য কিছু পেয়েছেন?
ঘরের মাঝখানে এক কোমর জল, ঘরে যেতে পারছি নি। ঘরের লোক কী খাচ্ছে না খাচ্ছে আমরা এখন পর্যন্ত জানিনি ঘরের কী করছে। আমরা কিন্তু বাঁধেতেই পড়ে আছি।
আপনারা কি সারা রাত জাগবেন?
সারা রাত থাকবো, আমরা নিজেরা জেনারেটার করেছি, নিজেদের পয়সাতে জেনারেটর করেছি, নিজেদের পয়সায় খিচুড়ি করেছি, নিজেদের পয়সা দিয়ে খাচ্ছি। সারা রাত যাবো বলেই তো রয়েছি।
কি নাম কি আপনার?
আমার নাম দেবাশিস দলুই, তিলকচর।
কোথায় বাড়ি?
এই পরিষ্কার, এই এই বড় বালতি করে দে তো, আমি দিয়েছি। এইখানে একটা বালতি তুলে দে, দে আমি দিয়ে যাচ্ছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।